কার কাছে এসেছেন?
জি, আমি অথবা ডট কম থেকে এসেছি। মিসেস শাহিদার জন্য একটি পার্সেল হয়েছে ছিল।
জি, আমি শাহিদা আক্তার।
আচ্ছা, এখানে একটা সাইন করবেন প্লিজ।
কি পাঠিয়েছেন পার্সেলটা?
পার্সেলটি আমাদের ওয়েবসাইটে প্লেস করা হয়েছে মালয়েশিয়া থেকে।
ও,
Thank you.
Welcome. Tapu, তোর মনে ছিল?
কোনটা আম্মু?
কি আবার, আজকে যে আমার ম্যারেজ অ্যানিভার্সারি।
তোমার অ্যানিভার্সারি? হ্যাঁ, আজকে তো তোমার অ্যানিভার্সারি। আম্মু, হ্যাপি অ্যানিভার্সারি।
ঢং করবে না, একটু আগে তো তুই কেক পাঠিয়েছিস।
আমি কই কেক পাঠাইলাম? কবে?
তপু,
আম্মু, আমি কেক পাঠাই নাই, সিরিয়াসলি আমি কেক পাঠাই নাই।
তাহলে কে পাঠালো? আমাকে তো বললো মালয়েশিয়া থেকে অর্ডার করে কেকটা পাঠানো হচ্ছে।
সালাম আলাইকুম আন্টি। এই শোনো
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছে বাবা?
আন্টি, ভালো আছেন আপনি?
খুব ভালো আছে।
আন্টি, কেকটা আমি পাঠাইছি।
তুমি?
জি আন্টি, আপনার এই বোকা শোকা ছেলেটা সারাক্ষণ আপনাকে মিস করে, শুধু আপনার কথা বলে। ওর কাছ থেকে জানতে পারলাম আজকে আপনার marriage anniversary.
Thank you.
Aunty, আমার তো মা বাবা কেউ নাই, আমার গিফট দেওয়ারও কেউ নাই। ওর কাছে সারাক্ষণ আপনার কথা শুনতে শুনতে মনে হচ্ছিল আপনি আমার মা। তাই মালয়েশিয়া থেকে মার জন্য আর কি বা পাঠাতে পারি, তাই মনে করলাম একটা কে কি পাঠায়। কি বলতেছিস? এই বোকা, এই আমাদের মা আছে না? কি আমার মা তো তোরও মা।
দেখো তো, আমার একটা ছেলে কিন্তু ভুলে গেছে, আরেকটা ছেলে তো ঠিক মনে রেখেছে আমার অ্যানিভার্সারির কথা।